হ্যালো এভরিওয়ান, রোদ ঝলমলে সুন্দর একটা দিনে আর আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিও শুরুতেই বলছি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আর যে দেখো, একটানা 2 মাস বৃষ্টি হওয়ার পরে আজকে সুন্দর একটা ওয়েদার। আর দেখো বাজার বসেছে, এতদিন বৃষ্টির মধ্যে মানুষজন সেরকম বাজারই করে উঠতে পারেনি, আর কি করেই বা করবে বলো, এই বৃষ্টির মধ্যে কি বাজার করা সম্ভব? আর আজকে যখন একটা সুন্দর ওয়েদার, তখন দেখো মানুষজন সব কিন্তু যে যার মতন বাজার করতে চলে এসেছে। আর এদিকে আমিও তো স্কুলে গেছিলাম, সকালবেলা হলে আমার তো রোজকার ওই একই রুটিন, তো চলে এসেছি স্কুলে এবং স্কুল থেকে এটা আমার বাড়ি ফেরার পালা। তো সবাই যে যার মতন হাট বাজার করে বাড়ি ফিরুক, আর আমিও স্কুল থেকে বাড়ি ফিরি। আর এই যে দেখো বাড়ি ফিরেই ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টে আছে হচ্ছে মুড়ি, আর এই যে দেখো আলুর তরকারি। এটা না আমার খুব খুব ফেভারিট। তোমরা কারা কারা ভালোবাসো গো এরকম মুড়ির সাথে আলুর তরকারি খেতে? আবার হ্যাঁ, মুড়ি আর আলুর তরকারি দেখাচ্ছি বলে কেউ আবার মনে করো না কিছু, আমাদের এখানে ব্রেকফাস্টে এরকম মুড়ি, তার সাথে কোনো না কোনো তরকারিই হয়। তারপরে অনেকটা সময় পরে বলতে পারো ওই 3:30 3:45-এর দিকেই এলাম, একটু পেয়ারা খেতে মন হচ্ছিলো তাই ছাদে এলাম। আর আমাদের এই পেয়ারা গাছে এত এত পেয়ারা ধরেছে, তবে পেয়ারাগুলো জানো তো খুব ছোট ছোট। আর এদিকে দেখো সকালবেলায় দেখালাম তোমাদের রোদ ঝলমলে আকাশ, আর এখন দেখছো কেমন একটু মেঘলা মেঘলা করছে, বৃষ্টি আমাদের পিছন ছাড়বে না। আর এই যে দেখো বললাম না পেয়ারাগুলো, এই দেখো অল্প বয়সে পেকে গেছে, সেই আমাদের পেয়ারাগুলো তাই অবস্থা। আর এই যে ইনি তো এত পেকে গেছে উনি ঝরেই পড়ে গেছেন, এনাকেই আগে তুললাম। দেখছো কত পেকে গেছে, কিন্তু খুব ছোট, তবে জানো তো খুব মিষ্টি। আর এত এত পেয়ারা হয়েছে গাছটায়, তোমাদেরকে কি বলবো দেখো তোমরা। আর এইদিকে দেখো একটা পেয়ারা আছে, কখন থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো তোমরা হয়তো ভালো বুঝতে পারবে না ক্যামেরাটার জন্য। তো ওই যে দেখো দেখতে পাচ্ছ পেয়ারাটা কিন্তু বেশ বড় হয়েছে, ওটাকেই পারবো আমি। আর এইদিকে দেখো পাখিতে খেয়ে কত নষ্ট করেছে, এর আগেও ঝাড় দিয়ে ফেলে দেওয়া হয়েছে, এগুলো তারপরেও পড়ে আছে। আর দেখো আমাদের ছাদে কিন্তু একটা জাম গাছও আছে, জামের সময় খুব জাম হয়। চলো টাটা।